আসসালামু আলাইকুম রহমতুল্লা বকাত্মানুসল্লা আলা রসুল কারিম আব্বাআ কোর আনের বাংলা অর্থ শিখি আমাদের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা কোরআনের চোদ্দোতম পাড়ার এগারো নম্বর পৃষ্ঠার দ্বিতীয় অংশ আমরা গত ক্লাসে যে কোনো একটি সমস্যার জন্য আমরা চোদ্দ নম্বর পাড়ার এগারো নম্বর পৃষ্ঠার আমরা পূর্ণ ক্লাস নিতে পারিনি তো আজকে আমরা দ্বিতীয় অংশ অর্থাৎ সুরা না হলের আটচল্লিশ নাম্বার আয়াত থেকে চুয়ান্ন নাম্বার আয়াত পর্যন্ত শব্দে শব্দ অর্থ এবং একত্র অর্থ শিখব ইনশা আল্ল যারা নাহলের এক থেকে সাতচল্লিশ নাম্বার আয়াতের ক্লাসগুলো দেখেন নাই তারা আমাদের চ্যানেল থেকে ধারাবাহিকভাবে দেখে নেবেন ইনশা আল্লাহ তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস بسم الله الرحمن الرحيم. أولم يروا إلى ما خلق الله من شيء يتفيأ ظلاله عن اليمين ظلاله عن اليمين والشمائل سجدا لله وهم داخرون. أوى, أوى. অর্থ হচ্ছে অথবা লাম ইয়ারাউ তারা কি লক্ষ্য করে না তারা কি দেখে না লাম এখানে নাবাচক বাচক ইয়ারাউ এটা বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদের আগে যদি লাম আসে তখন অতীতকালীন নাবাচক অর্থ দিবে যারা এই বিষয়গুলো জানেন না বুঝেন না যে কোনটি ক্রিয়াপদ ক্রিয়াপদ হলে কোন ট্যান্সের মধ্যে রয়েছে কোন পার্সন দিয়ে অর্থ করব কোনটি অক্রিয়াপদ অক্রিয়াপদ হলে কিভাবে চিনব কোনটির কিভাবে অর্থ করব কোনটি সর্বনাম যুক্ত সর্বনাম মুক্ত সর্বনাম প্রণাউন যারা এই বিষয়গুলো জানেন না বুঝেন না তারা আমাদের কোরআনে সংক্ষিপ্ত গ্রামার শিখে একটি কোর্স রয়েছে আমাদের চ্যানেল প্লে থেকে আপনারা ওই কোর্সটি দেখে নেবেন তাহলে আল্লাহ এই বিষয়গুলো আপনারা স্পষ্ট হয়ে যাবেন ইলা এলা অর্থ হচ্ছে দিকে নিকটে পর্যন্ত প্রতি মা মা অর্থ হচ্ছে যা হরা ক সৃষ্টি করেছেন অতীতকালীন ক্রিয়াপদ এক নাম্বার ক্রিয়াপদ খলাক সৃষ্টি করেছেন আল্লাহ আল্লাহ ক্রিয়াপদের পরে অক্রিয়াপদের শেষ হরফের উপরে যখন পেশ থাকবে তখন সেটা ক্রিয়াপদের সাবজেক্ট হয়ে থাকে কর্তা মিন মিন অর্থ থেকে বিভিন্ন সাই ইন জিনিস বিভিন্ন জিনিস থেকে কোনো কিছু থেকে সাই ইন কোনো কিছু জিনিস উ তারা ঝুঁকে পড়ে ফাইয়া উ তারা কি করে যুকে পরে ক্রিয়াপদ জিলালুহু তার ছায়া সমষ্টি জিলাল জিল্লুন অর্থ হচ্ছে ছায়া জিলাল এটা বহুবচন হু অর্থ হচ্ছে তার তার ছায়া সমষ্টি আন থিকে দিকে আল ইয়ামিন ইয়ামিন অর্থ হচ্ছে ডান দিক ইয়ামিন ডান দিক ও শ্যামা ইল ওয়া অর্থ হচ্ছে উ এবং আর শ্যামা ইল বাম দিক সুজাদান শেষ দবনত হয়ে সিদ্ধায় লিল্লাহি আল্লাহর জন্য লি লি অর্থ জন্য আল্লাহি আল্লাহর আল্লাহর জন্য অহুম এবং তারা ওয়া অর্থচ্ছে এবং উ আর হুম তারা সর্বনাম প্রণাউন দেখা বিনয় অবনত দেখুন বিনয় আবনত বিনয়ের সাথে আচ্ছা একত্রে অর্থ দেখি বুঝার চেষ্টা করি তারা কি লক্ষ্য করে না এখন তারা কারা এটার আলোচনাটা আমাদের আগে থেকে আলো শুরু হয়েছে এর জন্য ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখে নেবেন তাহলে স্পষ্ট হতে পারবেন তারা কি লক্ষ্য করে না ওই কাফির মুশ্রিকরা তার তার প্রতি যা আল্লাহ সৃষ্টি করেছেন যার ছায়া ডানে ও বামে ঝোঁকে পড়ে আল্লাহর প্রতি ভিন্ন অবনত ও সৃদ্ধ হয় এখানে আল্লাহ তারা আমাদের আল্লাহ আল্লা সুবাহতার প্রত্যেকটি বস্তুর সাথে আল্লাহ সৃষ্টি করে দিয়েছেন যে ছায়াগুলো আমাদের ইচ্ছা অনিচ্ছায় হোক না কেন সেগুলো আল্লাহর শেষ অবনত থাকে আবার যারা আপনার সূর্যের পূজা করে তারা নিজেকে সূর্যের কাছে নত করে দিচ্ছে অন্যদিকে বিপরীত দিকে তাদের ইচ্ছার বাহির বিপরীত দিকে তাদের ছায়া কি করছে আল্লাহর সম্মানার্থে আল্লাহর সামনে তারা শেষ অবনত আল্লাহ এটা মূলত এখানে বোঝানো হয়েছে

বাতিন ওয়াল মালায়েকাতু ওয়া হুম লা এবং আল্লাহর জন্য ওয়াও ওয়াও অর্থ হচ্ছে এবং উ আর লি লি অর্থ হচ্ছে জন্য আল্লাহি আল্লাহর यस জুদু সিজদা করে यस জুদু সিজদা করে বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপথ শব্দের শুরুতে ইয়া রয়েছে শব্দের শেষ সরফের উপরে পেশ রয়েছে আচ্ছা এখানে আরেকটি কথা বলে দিই আয়াতটি হচ্ছে সিঁচদার আয়াত যে এই আয়াত করলে আমাদেরকে সিঁচদা করতে হবে ওয়াজিব হয়ে যায় এই আয়াত করি বা শুনি আর কোরআনের মধ্যে চোদ্দটি সিঁচদার আয়াত আছে যে ওই আয়াতগুলো যখন আমরা তেলাওয়াত করব বা শুনবো তখন আমাদেরকে সিঁচদা করতে হবে সিঁচদা করার নিয়ম হচ্ছে আমরা নামাজের মধ্যে যেভাবে সিজদা করি ঠিক সেভাবেই ক্যাবলার দিকে হয়ে দাঁড়াবো আমরা তাকে বীর দিয়ে আমরা দিয়ে চলে যাব আবার সিঁজদাতে গিয়ে আমরা সিজদার যে তাস বিগুলো রয়েছে এগুলো আমরা কমপক্ষে পাঁচবার সাতবার আমরা পড়বেন ইনশাআল্লাহ তারপর আমরা আবার তাক বীর দিয়ে আল্লাহ একবার বলে আমরা দাঁড়িয়ে যাব একটা সিজদা করব এটা হচ্ছে সিজা করার নিয়ম যাদের এই শিজদার আয়াতের নোট প্রয়োজন রয়েছে আমরা আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন কোন কোন আয়াতগুলো সিজদার আয়াত আমরা ওই নোট আপনাদেরকে দিয়ে দেবেন শাহ আল্লাহ যুদু সেজদা করে বা করবে বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ মা যা কিছু ফি ফি অর্থ হচ্ছে মধ্যে ফি মধ্যে আসামা ওয়াতি আসমান সমূহের আসামা ওয়াতি আসমান সমূহের মধ্যে যা কিছু আছে ওয়ামা ওয়া এবং মা যা ফি মধ্যে আল আর্দি আর্দুন অর্থ হচ্ছে পৃথিবী জমিন জমিনের মধ্যে আসমান এবং জমিনে যা কিছু আছে মিন থেকে দা বাতিন বিচরণশীল প্রাণীকুল দাপ বা অর্থ হচ্ছে বিচরণশীল প্রাণীকুল ওয়াল মালা ইকাতু ওয়াও অর্থ হচ্ছে এবং উ আর মালা ইকা মালা এক অর্থ হচ্ছে ফেরেস্তাগণ হুম এবং তারা ওয়াও এবং হুম তারা সর্বনাম প্রণাম ল্যা ইয়াস অহংকার করে না ইয়াস্তাক বিরুণা অহংকার করে বর্তমান ভবিষ্যৎকালীন ক্রাপদ শব্দের শুরুতে ইয়া রয়েছে শব্দের শেষে নুন রয়েছে বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদগুলো চেনার সবচেয়ে সহজ উপায় হচ্ছে শব্দের শুরুর হরফ আলিফ নুন ইয়া তা আলিফ নুন ইয়া তা এই চারটি হরফের যে একটি হরফ শব্দের শেষ হরফের উপরে পেশ থাকবে অথবা শব্দের শেষ হরফটি নুন থাকবে অহংকার করে লাইসা নাবাচক করে দিয়েছে বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদের আগে লা আসলে নাবাচক অর্থ করে দিবে আচ্ছা একত্রে অর্থ এবং আল্লাহর প্রতি করে যা কিছু আছে ও জমিনে বিচরণশীল প্রাণী কুল আর তার তার কি করে তারা অহংকার করে না ফেরেস্তারাও সিজ দা করে কিন্তু তারা অহংকার করে না বিনয়ের সাথে তারা কি করে সিজ করে আচ্ছা তো দেখে আমরা পরায়াত আমরা মানুষ হয়েও আজকে আমরা কি করতে পারি না সারা দিন চলে যায় আল্লাহর সামনে আমরা একটা সিজদা করতে পারি না আল্লাহ আমাদেরকে সেই বুঝার বুঝ তাওফিক দান করুন দেখি আমরা পড়ে আয়াত ইয়াখাফুন তারা বয় করে ইয়াখাফুনা তারা কি করে বয় করে বর্তমান ভবিষ্যৎ কারিং শব্দে শুতে ইয়া রয়েছে শব্দের শেষ সরফেরটি নুন রয়েছে তারা বয় করে বা করবে রব হুম তাদের রপকে রব কে ক্রিয়াপদের পরে সরফের উপরে জবর থাকলে সেটা অবজেক্ট কাকে বয় করে দ্বারা প্রশ্ন করলে ক্রিয়াপদকে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে সাবজেক্ট কাকে কি দ্বারা প্রশ্ন করলে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে অবজেক্ট তো কি করে আল্লাহকে বয় করে হুম অর্থ হচ্ছে তাদের এটা সর্বনাম প্রণাউন অক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম তারা বয় করে তাদের রবকে মিং হিম তাদের উপর থেকে মিন মিং ফাউকে তাদের উপর থেকে মিন মিন অর্থ হচ্ছে থেকে ফাউক ফাউক অর্থ হচ্ছে উপর হিম অর্থ হচ্ছে তাদের যুক্ত সর্বনাম প্রণাউন তাদের উপর থেকে ওয়াফ আলুনা এবং তারা করে ওয়া অর্থ হচ্ছে এবং উ আর ইয়েফ আলুনা তারা করে বর্তমান ভবিষ্যৎকালীন ক্রীড়াপদ শব্দের শুরুতে ইয়া রয়েছে শব্দের শেষ সরফটি নুন রয়েছে ইয়া থাকলে সে তারা দি অর্থ হবে তা থাকলে শব্দ শুরু শুরু হরফটি যদি তা থাকে বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদের ক্ষেত্রে তাহলে তুমি তোমরা দিয়ে অর্থ হবে আর যদি না থাকে তখন আমরা দিয়ে অর্থ হবে আলিফ থাকলে আমি দি অর্থ হবে তো এখানে ইয়া রয়েছে তারা দিয়ে অর্থ হবে সে তারা যেহেতু শব্দের শেষে নুন রয়েছে বহু বচন হবে মা যা ইউ মেরুরা তাদেরকে আদেশ করা হয় ইউ মেরুরা তাদেরকে আদেশ করা হয় এটাও বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ শব্দের শুরুতে ইয়ে রয়েছে শব্দের শেষে নুন রয়েছে প্যাসিভ অ্যাক্টিভ নয় প্যাসিভ আচ্ছা দেখি আমরা একত্রে অর্থ তারা তাদের উপর পরাক্রমশালী তাদের রবকে ভয় করে তারা কি করে তাদের উপর পরাক্রমশালী তাদের রবকে ভয় করে এবং তারা তাই করে যা তাদেরকে আদেশ করা হয় কিন্তু আমরা মানুষ হয়েও আজকে আমরা কি আল্লাহর এই আদেশ আমরা পালন করতে পারি না আল্লাহকে যেভাবে ভয় করা প্রয়োজন ছিল আমরা সেভাবে ভয় করতে পারি না অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য একটি আয়াতের মধ্যে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাককাতু ক্বাতীহি ইল্লা মুসলিমন হে ইমানদারগণ তোমরা কি করো আল্লাহকে ভয় করো যেভাবে ভয় করা প্রয়োজন সেভাবে আর মুসলমান না হয়ে তোমরা কি করো না মৃত্যুবরণ করিও না আজকে আমরা যদি আল্লাহকে ভয় করতাম তাহলে আজকে আমাদের দ্বারা এত অন্যায় ঘটি সংগঠিত হতো না এত অন্যায় আমাদের থেকে প্রকাশ পেত না আজকে আমাদের প্রতিটি কথায় প্রতিটি কাজে প্রতিটি সময় যেন আমরা অপরাধী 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 সাব্যস্ত হচ্ছে আমরা যদি আল্লাহকে ভয় করতাম যদি মনে করতাম যে আল্লাহ সুবি হায়ন আলা আমাদের প্রতিটি কর্ম তিনি পর্যবেক্ষণ করছেন আমাদের প্রতিটি কথা আমাদের অন্তর্কে রয়েছে সেই বিষয়গুলো আল্লাহ সুবি তারা দেখছেন আল্লাহ সুবি তারা সেই বিষয়ে খুব ভালো করে অবগত আছেন সেই বিষয়ে আবার আল্লাহর কাছে আমাদেরকে দাঁড়াতে হবে আমাদেরকে জবাব দিতে হবে যদি আমরা সেভাবে ভয় করতাম তাহলে আজকে আমাদের দ্বারা এত অন্যায় সংগঠিত হতো না আল্লাহ আমাদেরকে বোঝার তাও দান করুন এই কথাটি আমরা সর্বদা মনে রাখবো যে আমাদের প্রত্যেকটি ক্ষেত্রে প্রতিটি কাজে কর্মে সব সময় আল্লাহ সব হ্যানাও তার আমাদেরকে দেখছেন পর্যবেক্ষণের মধ্যে রেখেছেন এবং এই প্রত্যেকটি কাজের জন্য প্রত্যেকটি কথার জন্য আমাদেরকে আল্লাহর কাছে কি করতে হবে জবাব দিতে হবে আমরা দুনিয়াতে এসেছি পরীক্ষা দেওয়ার জন্য কুল্লু নফ সিং কতুল মাহমুদ প্রত্যেকটি প্রাণ প্রতিটি প্রাণীর কি মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব আমাদের পরের জীবন যেটার শুরু আছে কোনো শেষ নেই তখন আমরা আল্লাহর কাছে কি জবাব দিব আমরা ক্ষণস্থায়ী দুনিয়াতে লোভে পড়ে আমরা আখরাতকে নষ্ট করতে পারি না বোকা যারা দুনিয়া দুনিয়াকে পেয়ে পেয়ে আখরাতকে নষ্ট করে ফেলে আচ্ছা দেখি আমরা পরের আয়াত এবং বললেন ও অর্থ হচ্ছে এবং উ আর কলা বললেন উদিত কালীন ক্রিয় এটা আমরা কিভাবে চিনলাম যে উদিতকারী ক্রিয়াপদ এই বিষয়ে নিয়ে আমরা কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখে ওইখানে বিস্তর আলোচনা করেছি আল্লাহ আল্লাহ ক্রিয়াপদের পরে অক্রিয়াপদের সে সরফের উপরে পেশ থাকলে সেটা আল্লাহ ক্রিয়াপদের সাবজেক্ট আর জবর থাকলে অবজেক্ট লে তাত্তাখিজু তোমরা গ্রহণ করো না তাত্তাখিজু না এখানে একটা নুন ছিল বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ শব্দের শুরুতে তা রয়েছে শব্দের শেষে নুন ছিল আমরা এই বিষয়ে আলোচনা করেছি কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখি ওইখানে যে বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদের আগে যদি লাইশা নুনটাকে ফেলে দেয় সরিয়ে দেয় বিলুপ্তি করে দেয় তখন সাধারণ নাবাচক থেকে নিষেধ সূচক হয়ে যায় তো তোমরা গ্রহণ না নিষেধ সূচক করা করে দেওয়া হয়েছে লিজু না তোমরা গ্রহণ করো না তোমরা গ্রহণ করো না স্বাভাবিক নাবাচক আর তোমরা গ্রহণ করো না এটা নিষেধ করা হয়েছে ইলা দুই ইলা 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 অর্থ হচ্ছে ইলা রব ইলা হাইনি দুই ইলা আমরা যে কোনো সংক্ষিপ্ত গ্রামার শিখ ওইখানে আমরা যখন বচন নিয়ে আলোচনা করেছি এক বচন দ্বি বচন বহু নিয়ে আমরা আলোচনা করেছি যে শব্দ শুরুতে ইয়ানুন আলিফ নুন দ্বারা এক বচন থেকে বহুবচন করা হয় তো ইলা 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 হাইনি দুই ইলা ইসনাইনি দুই ইসনাইন ইসনাইন অর্থ হচ্ছে দুই ইন্নামা প্রকৃতপক্ষে কেবলী হুয়া তিনি সে সর্বনাম প্রণামোন ইলাহুন ইলা ইলা রব, ওয়াহিদুন হেদুন মানে হচ্ছে এক একমাত্র ফ্যা ইয়া চুতোরং আমাকি ফ্যা ইয়া কি আমাক ইয়া অর্থ হচ্ছে এখানে আমার সর্বনাম প্রণামন ফের তোমরা ভয় করো ফারহাবু ফা অতবর তারপর ইর হাবু তোমরা ভয় করো নি আমাকে সর্বনাম প্রণাউন এটা এখানে আচ্ছা এখানে একত্রে অর্থ দেখি বুঝার চেষ্টা করি আল্লাহ বললেন তোমরা দুই ইলা গ্রহণ করু না একমাত্র তিনি কি তিনি তু একমাত্র ইলা আ একমাত্র ইলা কি আল্লাহ সমস্ত ইবাদত পাওয়ার যোগ্য একমাত্র আল্লাহ সুতরাং তোমরা আমাকেই ভয় করো আল্লাহ কেবল আমাদেরকে প্রকৃত ভয় করতে হবে একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে আল্লাহর সাথে কাউকে শরিক করা যাবে না আল্লাহ ইলাহ ইল্লাহ্ আচ্ছা দেখি আমরা পরে আয়াত ওয়ালেহু মা ফিস ওয়ে দি ওয়েল আউ দি আর তার জন্য ওয়াও অর্থ হচ্ছে ও ওয়া এবং উ আর লা অর্থ হচ্ছে জন্য হু অর্থ হচ্ছে তার ওয়ালা হু এবং তার জন্য মা যা যা কিছু ফি ফি অর্থ হচ্ছে মধ্যে আসসামা ওয়াতি আসমান সমূহের ওয়াল আরদি উ জমিনির। আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সবকি আল্লাহর জন্য আল্লাহই করেছেন এগুলো ওয়ালাহু হু আর তার জন্য ওয়াও এবং উ আর লা জন্য হু তার তার জন্য আল্লাহর জন্য সর্বনাম প্রণাম এখানে আর দিনু আনুগত্য দিন আনুগত্য বিধান নিরবচ্ছিন্ন ওয়াসিবান নিরবচ্ছিন্ন একমাত্র আফা গাইর তবে কি ব্যতীত অন্য কাউকে আ আ অর্থ হচ্ছে কি প্রশ্নবোধক ফা ফা অর্থ হচ্ছে তবে অতঃপর তারপর গাইর গাইর অর্থ হচ্ছে ব্যতীত ছাড়া আল্লাহি আল্লাহ তাতাকুনা তোমরা ভয় করবে তা তোমরা ভয় করবে বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ শব্দের শুরুতে তা রয়েছে শব্দের শেষ সরফটি নুন রয়েছে তা তোমরা দিয়ে অর্থ হবে তা থাকলে তুমি তোমরা দিয়ে অর্থ হবে শব্দের শুরুতে ইয়া থাকলে সে তারা দিয়ে অর্থ হবে আলিফ থাকলে আমি দিয়ে অর্থ হবে নুন থাকলে আমরা দি অর্থ হবে এখন বহুবচন বছর হয়ে হবে কখন যখন শব্দের শেষে নুন থাকবে তখন বহু হবে তো তাহলে তাত্তাকুন ইত্তাকু মানে কি ইত্তাকু বয় করা তাত্তাকুরা তোমরা বয় করবে একত্রে অর্থ দেখি বোঝার চেষ্টা করি আসমান সমূহ ও জমিনে যা কিছু আছে তা তারি মানে তার মানে কি এখানে আল্লাহর আসমান এবং জমিনে যা কিছু আমরা দেখি বা না দেখি সমস্ত কিছুর মালিক একমাত্র আল্লাহ এবং নিরবচ্ছিন্ন আনুগত্য তারই জন্য একমাত্র আনুগত্য কার করতে হবে আল্লাহর জন্য করতে হবে কাউকে দেখাবার জন্য নয় বা আল্লাহর সাথে শরীক করে অন্য কারো ইবাদত করাও যাবে না কাউকে দেখানো ইবাদত সেটাও আল্লাহর কাছে কি হবে না গ্রহণযোগ্য হবে না নিরবচ্ছিন্ন একমত ইবাদত কার জন্য আল্লাহর জন্যই হতে হবে তোমরা কি আল্লাহ ব্যতীত অন্য কাউকে ভয় করবে তোমরা কি আল্লাহকে ছাড়া অন্য কাউকে ভয় করবে না আল্লাহকেই ভয় করতে হবে হ্যাঁ আল্লাহ সব হ্যাঁ আলে হচ্ছেন কি সমস্ত কিছুর মালিক আচ্ছা তো দেখি আমরা পরে আয়াত ওয়েমে বিকুম মিন্য তিং ফেমিন হিসুম ইদে মাস কুমু দুরুফ ইলাইহিত আরু ৱেমা অথচ না ও অথচ ওয়াও এবং উ আর অথচ মাঝা বিকুম তোমাদের কাছে বা তোমাদের সাথে বি সাথে কাছে নিকটে কুম তোমাদের সর্বনাম প্রণাউন আর জমির বলা হয় মিন থেকে যত নিয়ামত নিয়ামত থেকে তু পক্ষ থেকে তারপর মিন থেকে ফা আল্লাহ আল্লাহর তাকি আল্লাহর পক্ষ থেকে সুমনা অতঃপর তারপর ঈদে যখন তখন মাসাকুম তোমাদের স্পর্শ করে মাসা স্পর্শ করে বর্তমান ভবিষ্যৎ ক্রিয়াপদ কোন অর্থ তোমাদের কি সর্বনাম প্রণাবন আদুররু দুররু অর্থ হচ্ছে দুঃখ কষ্ট আদুররু দুঃখ কষ্ট ফাইলাইহি তাকন্তার কাছি ফা তখন তারপর তবে ইলা ইলা অর্থ হচ্ছে দিকে নিকটে কাছে পর্যন্ত হি অর্থ হচ্ছে তার অতঃপর তার কাছেই তার নিকটে না তোমরা মিনতি করো তাজরু তাজরুরা তোমরা কি করো মিনতি করো তার কাছেই তোমরা কি করো প্রার্থনা করো আহ বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয় পদ শব্দের শুরুতে তা রয়েছে শব্দের শেষে নুন রয়েছে তা আছে তোমরা দিয়ে অর্থ হবে তোমরা মিনতি করো আল্লাহর কাছেই কেবল চাও যে কোনো বিপদের সময় আচ্ছা এখানে আহ দেখি আমরা একত্রে অর্থ তোমাদের কাছে যত নিয়ামত আছে তা আল্লাহর পক্ষ থেকে আমরা যে দিকে আপনি উপরে তাকান আপনি ডানে তাকান বামে তাকান সামনে তাকান পিছনে তাকান নিচে তাকান যে দিকে তাকাবেন আল্লাহর অফুরন্ত অগণিত আল্লাহ আমাদেরকে নিয়ামত দিয়ে রেখেছেন আল্লাহ আকবর হ্যাঁ এই বিষয়ে আমরা আগেও আলোচনা করেছি অতঃপর তোমাদের যখন দুঃখ কষ্ট স্পর্শ করে তখন তার কাছে তোমরা কি করো মিনতি করো এখানে একটি কৌশল আল্লাহ আমাদের বিবেককে নাড়া দিচ্ছেন আমাদেরকে আমাদের মধ্যে চিন্তা যেন জাগ্রত হয় সেই দিকে আল্লাহ আমাদেরকে একটু নাড়া দিয়েছেন যে তোমরা যখন বিপদে পড়ো আল্লাহ সুবি হায়তালা তো আমাদেরকে নিয়ামতের মধ্যেই রেখেছেন তারপর যখন আমরা কোন বিপদে পড়ি তখন কার কাছে আমরা প্রার্থনা করি কার কাছে আমরা মিনতি করি কার কাছে আমরা কামনা করি সেই হচ্ছে তোমাদের রব

ইদা অর্থ হচ্ছে যখন দেখেন আজকের ক্লাসে আমরা এই ইদা শব্দটি কতবার পেয়েছি এখানে পেয়েছি এই যে এখানে পেয়েছি ঈদ ইজা ঈদা এখানে পেয়েছি যখন তখন আমরা আগেও হয়তো আরো কয়েকবার পেয়েছি আমরা কোরআনের শব্দার্থ শিখে একটি কোর্স করেছি অবশ্যই এই কোর্সটি দেখে নেবেন যে এই ইদা শব্দটি অর্থ কি সুন্না অর্থ কি আর দুর্রু অর্থ কি কষ্ট দুঃখ এই যে এখানে আমরা দেখেছি দুর্রু দুঃখ কষ্ট আর এই শব্দটুকু অনেক কতবার এসেছে কোথায় ব্যবহার হয়েছে কোথায় ব্যবহার হয়েছে ওইটা আমরা আলোচনা করি না নর্মালি যে এই শব্দের অর্থ কী এবং এটা অনেক কতবার এসেছে ওইখানে আমরা মৌলিক যে কোরআনের শব্দগুলো রয়েছে ওইগুলো নিয়ে আমরা আলোচনা করেছি তো আপনারা ওই কোর্সটা অবশ্যই দেখে নেবেন ইনশাল্লাহ আমাদের চ্যানেল প্লে লিস্ট থেকে যদি আপনারা কোর্সগুলো খুঁজে না পান তাহলে ভিডিওতে দেবো নাম্বারে যোগাযোগ করবেন আমরা লিঙ্ক দিয়ে দিবেন ইনশাআল্লাহ সুম্মা অথপর তারপর ইদা যখন কাশাফা দূরীভূত করে দেন বা পথ গাছা ফা করে দেন আর দুর দুঃখ কষ্ট ক্রিয়াপদের পরে অক্রিয়াপদের সরফের উপরে জবর রয়েছে এখানে আহ অবজেক্ট হিসেবে অর্থ দিবি আল্লাহ তারা কি দুর্বীভূত করে দেন কষ্ট দুরীভূত করে দেন কাকে দুরীভূত করে দেন কষ্ট দুরীভূত করে দেন আং কুম তোমাদের থেকে আন থেকে কুম তোমাদের সর্বনাম প্রণাবন ইদা যখন তখন ফেরি কুন ফেরি কুন অর্থ হচ্ছে একটি দল কুম একটি দল মিং কুম তোমাদের থেকে মিন থেকে কুম তোমাদের এই যে মিন শব্দটি আমরা কত দেখিয়েছি কুম তোমাদের কুম আমরা কত দেখিয়েছি সর্বনাম প্রণাউনীম তাদের রবের সাথে বি বি অর্থ সাথে সহ দ্বারা হিম রব রবের তাদের সর্বনাম প্রণাউন তাদের রবের সাথে ইউশ্রিকুনা অংশীদার সাব্যস্ত করে শরিক করে ইউশ্রিকুন বর্তমান ভবিষ্যৎকারী ক্রিয়াপদ শব্দের শুরুতে ইয়া রয়েছে শব্দের শেষে নুন রয়েছে বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ তারা কি করে অংশীদার সাব্যস্ত করে ইয়া রয়েছে তারা দিয়ে অর্থ হবে একত্র অর্থ অনন্তর যখন তোমাদের কষ্ট দূরীভূত করে দেন তখনই তোমাদের একদল তাদের রবের সাথে অংশীদার সাব্যস্ত করে আল্লাহ সুবাহ তারা ওই একদল শ্রেণীর কথা বলেছেন যখন নদীর মধ্যে কোনো বিপদে পড়েছে তখন তারা আল্লাহকে ডাকতে শুরু করেছে অনেক মুশরিকরা বিশ্বাস করতো যে আল্লাহ এক আল্লাহর পক্ষ থেকে ভার্তাব হিসেবে এসেছেন কিন্তু তাদের পূর্বপুরুষদের রীতি জন্য তারা ওই পূর্বপুরুষদের ধর্ম তারা ত্যাগ করতে পারছে না পারে না যখন তারা কোনো বিপদে পড়ে তখন তারা আল্লাহকেই ডাকতে থাকেন যখন বিপদ কেটে যায় আবারও তাদের পূর্বপুরুষদের যে ধর্ম ছিল সেখানে তারা আবার ফিরে যায় তারা আবার আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করতে থাকে ওই বিষয়টাই আল্লাহ সব হারাউতে আলা এখানে বলেছেন অনেক হিন্দুরা তারা কখন যখন কোনো বিপদে পড়ে তখন তারা আল্লাহকে ডাকতে থাকে আহ তো এ হচ্ছে আমাদের আজকের এই ক্লাস আমাদের ক্লাসগুলো যখন আপনি ধরাধBaikভাবে দেখবেন দেখবেন যে আল্লাহ ধরাধBaikভাবে ক্লাসগুলো দেখতে দেখতে কখন যে আপনি কোরআনের অর্থ নিজে নিজে করতে পারবেন আপনি এটা কল্পনাও করতে পারবেন না আমরা দেখেছি যে কোরআনের মধ্যে অনেক শব্দ আছে যেই শব্দগুলো বারবার কোরআনে ব্যবহার হয়েছে আপনি যখন বারবার এগুলো প্র্যাকটিস করতেছেন শুনতেছেন তখন আপনার কি হয়ে যাবে এই বিষয়গুলো আয়তে চলে আসবে আমাদের মস্তিষ্ক স্পর্শ শোনা বলা দেখা এগুলোর প্রেক্ষিতে আমাদের মস্তিষ্ক একটা বিষয়কে সহজে ধারণ করতে পারে যখন আমরা বারবার একটা শব্দ শুনতেছি বারবার দেখতেছি তখন আমরা আস্তে আস্তে এগুলো কি আমাদের আয়ত্তে চলে আসবে তখন আমরা দেখবো যে আস্তে আস্তে ইনশাআল্লাহ আমরা কি করতে পারবো যে নিজে নিজেই আমরা অর্থগুলো করতে পারব তো এজন্য আমাদের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখবেন ইনশাআল্লাহ আর আমাদের তিনটি কোর্স একটি কোর্স হচ্ছে কোরআনের শব্দার্থ শিখি যে একটা শব্দ আলহ্যান্দু শব্দ অর্থ কি লি লি শব্দ অর্থ কী আল্লাহ শব্দের অর্থ কি এবং এই শব্দগুলো কোরআনে কতবার এসেছে আমাদের ওই কোর্সের মৌলিক যে কোরআন শব্দার্থ রয়েছে ওই কোর্সে দেখে নেবেন ইনশা আল্লাহ এবং আমাদের কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখে যে কোর্সে রয়েছে আহ ওইটাও অবশ্যই দেখে নেবেন তাহলে এই বিষয়গুলো সহজে আপনারা বুঝতে পারবেন ইনশা আল্লাহ তো আমাদের আজকের ক্লাস এখানে শেষ করবেন ইনশা আল্লাহ আপনাদের কাছে আমাদের একটি রিকোয়েস্ট থাকবে আমাদের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখবেন আর আমাদের ক্লাসগুলো যদি মনে হয় যে উপকারী এটা প্রত্যেকের জন্য জানা প্রয়োজন রয়েছে প্রত্যেক মানুষের এভাবে বুঝা প্রয়োজন রয়েছে তাহলে অবশ্যই আমাদের এই ক্লাসগুলো সর্বোচ্চ দাওয়াত দিবেন শেয়ারের মাধ্যমে লাইক কমেন্টের মাধ্যমে অন্যান্য বাইদেরকে দেখার সুযোগ করে দিবেন ইনশা আল্লাহ সকলের কাছে দোয়া চাই সকলের সুস্বাস্থ্য কামনা করি ওয়া বারাকাতুহু